হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy BD. আমি হলাম মিম। তো আমি আজকে আপনাদেরকে আলমগীর ফ্যাশন থেকে দেখাবো কিছু ফ্যাশনেবল ড্রেসের কালেকশন, যেগুলো ওয়ান পিস কুর্তি থাকবে। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে ইস্টার্ন মল্লিকা মার্কেট এর দ্বিতীয় তলায় 1/47 নাম্বার শপ। আপনারা চলে আসবেন, তার সাথে হচ্ছে আলমগীর ফ্যাশন, চলে আসবেন আপনারা। আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে সুন্দর সুন্দর কুর্তি ওয়ান পিসগুলো, যেগুলো একদম সুপার ধামাকা অফারে থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা থাকবে হচ্ছে বাইরে পরার জন্য একদম রেডি করা one piece, 100% cotton body থাকবে, ডিজিটাল প্রিন্টের উপর থাকবে সম্পূর্ণটা। প্রত্যেকটা ডিজাইন করে দেওয়া থাকবে এরকম অনেক সুন্দর সুন্দর থাকবে, সামার ফ্রেন্ডলি, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
কলি দেওয়া থাকবে।
350 টাকা পেয়ে যাচ্ছেন, 100% কটন থাকবে, রং কষের গ্যারান্টি আছে।
350 টাকা।
এগুলো পাকিস্তানি স্টাইলের থাকবে। হ্যাঁ, লম্বা 40, বডি 38 থেকে 44। লম্বা 40ও থাকতে পারে, 42ও থাকতে পারে, ঠিক আছে, বলা যায় না।
এটা আবার 250 টাকা কাপ্তান।
শুধু এটার দাম হচ্ছে 250 টাকা এই কাফতানটার দাম।
250 কাপ্তান
রেনবো স্টাইলের থাকবে, চারদিক দিয়ে থাকবে এরকম সুন্দর টার্সেল।
টার্সেল দেওয়া।
হ্যাঁ, 250 টাকা, সরি 350 টাকা।
350 টাকা।
যা দেখাবো কুর্তিগুলো সব 350 টাকা থাকবে। 350 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা আবার অর্গেনজার মধ্যে
অর্গেনজার এটাও 350 টাকা পেয়ে যাচ্ছেন।
350 টাকা। ব্লু,
ওয়াও, এটাও 350 টাকা, কটনের উপর থাকছে। এটাও 350 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা 350 টাকা।
অনেক সুন্দর লাল পরিদের জন্য 350 টাকা।
350 টাকা।
এটা আরো সুন্দর। এটা প্রাইস।
350।
এখন দেখাবো অনেক সুন্দর, প্রচুর ঘেরযুক্ত।
গাউন
হ্যাঁ, প্রচুর ঘেরযুক্ত, প্রচুর, দেখেন কত ঘের, প্রায় 650 ইঞ্চি ঘের থাকবে, পুরোটা কটনের উপর থাকবে।
ফুল কটন
650 টাকা দিয়ে দিচ্ছি আমরা এই সুন্দর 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 গাউনগুলো।
ওয়ান পিসটা।
দোকানের অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানায়। এটা হচ্ছে ব্ল্যাকের উপর লাল ওয়াও। ধন্যবাদ।